হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, সকাল সকাল কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি আজকে। আবার আসুন তাহলে দেখাই না কি রান্না করছি। এই যে দেখাই, প্রথমে এটা দেখাই। এই যে দেখেন কি করছি বলেন তো। এটা এটা ছোট আলুগুলা চোচা সুদ্ধা ভাজা করছি। আজকে হলো শুধু খালি ভাজার পালা। আর এখানে দেখেন বাঁধাকপি ভাজা করছি। আজকে সকাল সকাল এগুলা দিয়েই খাবো, কারণ বাঁধাকপি ভাজা আর হলো চোচা শুদ্ধ আলু ভাজা। ছোট ছোট আলুটা আছে না, ওইটা হলো মিডিলে টুকরা করে যদি ভাজা করে না চোচা শুদ্ধা, সেই কিন্তু ভালো হয়। কে কে খাইছেন বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্য বলবেন কে কে চোচা শুদ্ধ আলু ভাজা খাইছেন। এই যে দেখেন ছোট আলুটা অনেকে বাজার থেকে কিনে নিয়ে আসে চোচা শুদ্ধ ভাজা খাওয়ার জন্য। চোচা শুদ্ধ টেস্টে এটা কিন্তু আলাদা। কারণ হচ্ছে এই দেখেন, আর আমার তো এখন কিনতে হচ্ছে না, কেন আমার তো ঘরেই আলু আছে, ওই জন্যই এই জন্য চোচা শুদ্ধাই ভাজা করছি। কারণ অনেকদিন থেকে ভাবতেছিলাম যে ছোট আলুটা চোচা শুদ্ধাই করব। চোচা শুদ্ধা ভাজা করলে টেস্টি লাগে দারুণ দারুণ। আর এখানে দেখেন এই যে ভাত, এই যে রাত্রে যেটুকু চাল নিয়ে রান্না করছি সেটুকুই ভাত রয়ে গেছে। এই ভাতটাই এখন বাঁধাকপি ভাজা দিয়ে আর আলু ভাজা দিয়ে খাবো। গরম ভাতও করছি, এই যে দেখেন আবার হলো দুপুরের জন্য গরম ভাতও করছি। অল্প করে চাল নিছি, কারণ এতগুলো ভাত আছে না। এই যে এখন আবার ভাতও রেডি করবো, থালাও নিয়ে বসছি। এই যে দেখেন ঠান্ডা ভাত তো হাত দিয়ে উঠাই দিই, কারণ হচ্ছে এই দেখেন এটা আবার আলাদা চাল, কারণ ওই চালটা কালকে রেশন থেকে নিয়ে আসলাম তো, তা ভাবলাম যে দেখি তো এই চালটা রান্না করে ভাতটা কেমন হয়। ভালোই হয়েছে ভাতটা একদম, কারণ আমাদের খাওয়ার মতো মন মতো হচ্ছে। এই যে দুইটা থালায় বাড়বো, কারণ হচ্ছে আমরা দুইজন বাড়িতে আছি আর দুইজন বর্তমানে এখন বাড়িতে নেই, ওরা পরে খাবে, আমাদের জন্যই রেডি করতেছি। ভাবলাম আজকে কি রান্না করছি আপনাদের সঙ্গে আগে শেয়ার হয়ে নেই, তারপরে সব আলাপ থাকবে না। এই যে দেখেন, এই যে চোচা শুদ্ধাই আলু যে ভাজা করছি দিয়ে দিচ্ছি। এই আলু ভাজাটা না গরম গরম ভাত আর হইলো একটু যদি মুসুরির ডাল হইতো না সঙ্গে, আহ দারুণ হইতো, দারুণ। যাই হোক, আমাদের এইভাবেই, আমাদের কাছে এইভাবেই ভালো লাগে। জানি না অনেকের হয়তো ভালো লাগে না, কারণ হচ্ছে আমরা গ্রামের মানুষ, সব কিছুই আইটেম খাওয়া জানি। এখন হলো বাঁধাকপিটাও থালার মধ্যেই দিয়ে দিব। এই যে দেখেন, এই যে বাঁধাকপিটাও থালাতে দিয়ে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্য করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।